আসসালামু আলাইকুম। তো আমার নৌবাহিনীর মাঠ ছিল, তো নৌবাহিনীর মাঠ পড়ছিল ঢাকার মধ্যে। তো যাওয়া থেকে আসা পর্যন্ত যা যা হয়েছে সব কিছু আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানো হবে ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম আমাকে আমার এক ভাস্তা, নাম হচ্ছে শুভ, সে আমাকে মোল্লা ট্রাভেলসের একটা টিকিট কেটে সেখানে রেখে আসছিল, মানে বাস পর্যন্ত আগায় দিয়ে আসছিল। তো তারপরে বাসে ওঠার পরে এই যে আমাদের মির্জাপুর দেখা যাচ্ছে, দিনাজপুর জেলা বিরামপুর থানার এটা হচ্ছে মির্জাপুর। তো এটা হচ্ছে আমাদের মির্জাপুর এলাকা। তো বাসটা মোটামুটি অনেক দ্রুত যাচ্ছিল, অনেক ভালো। তো গ্রাম ছেড়ে যাওয়ার অনেক কষ্ট হচ্ছিল, বাট কিছু করার নাই, যেতেই হবে, কিছু করার নাই। তো আমরা প্রায় রেলগেটের কাছাকাছি চলেই আসলাম লাস্ট পর্যন্ত। তো ভাই, এর আগে একটা ভিডিও ছাড়ছিলাম যে রেলগেটের যা অবস্থা, তো বাজের মধ্য দিয়ে যে রাস্তাটা কীরকম দেখায় সেটা আজকে আমরা দেখতে পাবো। তো যে আমরা রাস্তার দিকে একটু ফোকাস করতেছি, তো সামনেই আমাদের সেই রাস্তাটা ভালোভাবে দেখা যাবে। যে দেখেন রাস্তা ভাঙাভাঙ্গি মানে বোঝা যাচ্ছে, একটু পরে আর একটু ভালোভাবে বোঝা যাবে। বর্তমানে একটু জ্যামের মধ্যে আছে গাড়িটা, এখানে তো জ্যাম লাগে প্রতিনিয়ত। তো বর্তমানে মনে হয় ঠিক করছে, বাট এটা আগের ভিডিও, কয়েকদিন হয়ে গেল। তো ভিডিওটা আমি এডিট করতে ছাড়বো সে সময়টা পাইনি। তো যাই হোক, সামনে দেখেন মানে কি এক অবস্থা রাস্তাটার। আমার হিসেবে রাস্তাটা ঢালাই দেওয়া অনেক প্রয়োজন, মানে এত বড় গর্ত খাল হয়ে আছে, যে কোনো সময় গাড়ি এটা মানে উল্টে যেতে পারে আর কি। তো অনেক ভয়ঙ্কর একটা জায়গা। তো যাই হোক, এই জায়গাটা অনেক কষ্ট করে পার হতে হবে, কারণ কিছু করার নাই, রাস্তাটা অনেক খারাপ। এটা রেল লাইনের যে রাস্তাটা, ওইটা আগের ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখতে পারেন, সমস্যা নাই। তো যাই হোক, নৌবাহিনী মাঠ নিয়ে কথা বলি। তো মাঠটা পড়ছে আপনাদের খিলক্ষেতে। খিলক্ষেত হচ্ছে আপনার এয়ারপোর্টের কাছে, এয়ারপোর্ট থেকে 10 টাকা ভাড়া নেই। তো অত দূর আমাদের যেতে হবে। তো আমি তো কিছুই চিনি না, বাট ফোনের যে ম্যাপ আছে, ম্যাপের ভরসায় কিন্তু আমি যাচ্ছি। তো এই ম্যাপ ছাড়া ভাই আর কিছু করার নাই, ম্যাপটাই বর্তমানে মানে ধরতে গেলে আসল, কারণ মানুষের থেকে বাইরে মানুষের থেকে শোনার থেকে না শোনাই ভালো, যদি একটা হাতে যদি একটা স্মার্টফোন থাকে। তো এটা হচ্ছে ডাঙ্গাপাড়ার রাস্তা, তো আমরা সোজা যাচ্ছি। এটা হচ্ছে রেলগেট, এখানে হচ্ছে নাইম মামার দোকান আছে, এবং এখানে আমাদের রেলগেটে অনেক কিছু আছে, এত হোটেল মানে কল্পনার বাহিরে, এত খাবারের জায়গা।
তো এই সামনে যে ছোট্ট একটা গ্রাম দেখা যাচ্ছে, ওই গ্রামটা হচ্ছে আমাদের গ্রাম জলকামরা। তো ভাই গ্রামটা ছেড়ে যেতে অনেক কষ্ট হচ্ছিল, বা যেতেই হবে, কিছু করার নাই। এটা হচ্ছে রেলগেট। ওই যে সামনে একটা গ্রাম দেখা যাচ্ছে, গাছ, ওইটা হচ্ছে আমাদের গ্রাম জলকামরা, দিনাজপুর জেলা, বিরামপুর থানা, জলকামরা গ্রাম। তো এই গ্রামটা অনেক সুন্দর, একটা ছোট্ট একটা গ্রাম মাঠের মাঝে, অনেক ছোট, মানে খুব দ্রুত এই গ্রাম থেকে ওইদিকে বের হওয়া যাবে খুব দ্রুত, এত ছোট একটা গ্রাম। তো আমি সেরকমভাবে ভিডিওটা করতে পারি নাই, বাট চেষ্টা করছি যতটুকু করা যায়। তো এই যে আমাদের গ্রামের এটা হচ্ছে রাস্তা, এই যে এটা আমাদের গ্রামের রাস্তা, জলকামরা গ্রামের রাস্তা। তো যাই হোক, বাসের মধ্যে অনেক বোর হচ্ছিলাম, বাট ভিতরে একটু ভিডিও করলাম সামান্য আপনাদের দেখানোর জন্য। এটা হচ্ছে যমুনা সেতু সম্ভবত, এটা দুপুরে ভিডিও করছি, যমুনা সেতুই সম্ভবত, ভুলে গেলাম। যাই হোক, বাস মোটামুটি অনেক জোরে যাচ্ছিল, অনেক ভালো চালক, অনেক ভালো ছিল। বাট একটা দুর্ঘটনা হয়েছিল যে সামনের বাসটা দেখতে পাচ্ছেন হানিফ, ও আমাদের লাগাই দিছিল। পরে ওই হানিফরে আটকাইয়া মারধর করছি একটু, হানিফের ড্রাইভারকে একটু মার দিছি, কারণ আমাদের বাসে এমনভাবে লাগিয়ে দিছিল যে গাড়িটা উল্টে যেতে ধরছিল। তো তারপরে আমাদের গাড়িটা ওই হানিফকে ধরে গণধোলাই দেওয়ার পরে ওই বাসওয়ালাকে একটু সাবধান করে দেওয়ার পরে আমরা চলে আসছি। পরে সম্ভবত বিচার হয়েছে এগুলা বিষয়ে। তো যাই হোক, এইটা হচ্ছে টাঙ্গাইল এলাকা। তো লাস্ট পর্যন্ত ভাই আমার মাঠ করা শেষ, নৌবাহিনীর মাঠ। তো নৌবাহিনীর মাঠে ভাই আমি টিকতে পারিনি, আমার এই যে পা ভি আকৃতি করার কারণে হাঁটু লাগতেছিল। তো হাঁটু লাগলে কিন্তু ভাই বাদ পড়ে যায়। তো আমার ভাই সামান্য একটু ফাঁকা ছিল, বাট ওইটুকুতে হবে না, এই জন্য আমি বাদ পড়ে গেছি। তো এই জন্য আশপাশটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে খিলক্ষেত মাঠ, নৌবাহিনীর মাঠ এটা। এবং আমি মাঠ থেকে বের হয়ে আসে অনেকেই মাঠে ঢুকতেছে, মোটামুটি কয়েক হাজার আসছিল মানুষ। এবং
শুরু তো সকালে হয়েছে।
মাপ দিছেন?
আনফিট।
যে একটা মানুষ আমার সাথে কথা বলতেছে, আপনারা শুনেন।
আমার যে হাঁটু লাগতেছে তো এই জন্য বাদ।
বাদ।
ওই লোকটার সম্ভবত কেউ একজন আসছিল ওই মাঠে, যার কারণে উনি আসছে এবং আমাকে জিজ্ঞেস করলেন। তো আমি তো ভাই হাঁটুর জন্য হতে পারিনি, বাদ পড়ে গেছি। তো যাই হোক, একটু ভিডিও করলাম, আশপাশটা অনেক সুন্দর ছিল, ঘোরাঘুরি করলাম, খাওয়া দাওয়া করছি। আর এখানে আমি রাতে ছিলাম হচ্ছে মেসে, 350 টাকা নিছে এক রাত। যাই হোক, এই জায়গাটা একটু ভিডিও করলাম, অনেক সুন্দর জায়গা, মাঠটা অনেক সুন্দর ছিল এবং বাহিরের পরিবেশটা অনেক সুন্দর। তো তারপরে বাসায় যাচ্ছিলাম, এখন বাসায় চলে যাব, রওনা দেবো। এখন আমি একটু এগোচ্ছি এবং আপনাদেরকে মনোরম দৃশ্যটা দেখাচ্ছি। আশেপাশের দৃশ্যটা কিন্তু ভাই অনেক সুন্দর ছিল। এগুলো সব হচ্ছে নৌবাহিনীরা থাকে ওখানে। তো ব্রিজটা এবং এই ছোটোখাটো একটা নদীর মতো, এটা খুব সুন্দর। তো তারপরে ভাই আমি ওখান থেকে খিলক্ষেত মাঠ থেকে 10 টাকা ভাড়া দিয়ে চলে আসলাম টাঙ্গাইল, না সরি সরি সরি, এটা হচ্ছে খিলক্ষেত, সরি এটা হচ্ছে খিলক্ষেতের বাজারই। তো খিলক্ষেতের বাজারটা আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে খিলক্ষেতের বাজার। তো বাজারটা অনেক বড় ছিল এবং উপর দিয়ে একটা ওভারব্রিজ চলে গেছে। এবং দেখেন এখানে কত বাস, দোতলা বাস একটা আছে এবং এই বাসগুলা অনেকগুলা। তো যাই হোক, সব ঘুরে টুরে দেখলাম, দেখার পরে যে রাস্তা দিয়ে হাঁটতেছি। তো এখন আমার একটা ইয়া লাগবে, বাস ধরতে হবে। যাই হোক, আমার পিছনে এক ছেলে ছিল, তো বাসে চড়ে আর ভিডিও করতে পারিনি, কারণ অনেকগুলো মেয়ে ছিল ভাই, আর মেয়ে থাকলে তো আমি ভিডিও করতে এমনি থেকেই পারি না। তো যাই হোক, আমরা এই যে এখান থেকে পার হয়ে বাসে চড়লাম এবং বাসে চড়ার পরে আমরা চলে যাই। এবং আমার কাছে ভাড়া ছিল না, তো আমার সাথে যে ছেলেটা ছিল ও ভাড়া দিছিল, পরে আবার আমি বিকাশ করে 10 টাকা পাঠাই দিছি সেন্ড মানি করে। তো জায়গাটা অনেক সুন্দর, বাট মানে যারা জীবনে এগুলা জায়গা ভাই যায়নি তাদের তো সুন্দর লাগবেই। তো আমি দৌড়ে খুব দ্রুত রাস্তাটা পার হলাম। পার হওয়ার পরে এখন বাসের জন্য অপেক্ষা করতেছি কোন বাসে ওঠা যায়। তো তারপরে আর কিছু না ভেবে আমি ওভারব্রিজে ওঠা শুরু করলাম, কারণ পার হতে হবে, কারণ রাস্তা দিয়ে পার হওয়ার কোনো সুযোগ নাই। তো <clears throat> এটা যে কি বলে, কোনটা যে ওভারব্রিজ আর কোনটা যে কি, মাথায় আমার কাজ করতেছে না। যাই হোক, এটাই মনে হয় ওভারব্রিজ নাকি ভাই, এটাই উঠতেছি। তো ওঠার পরে আপনাদের দৃশ্যটা দেখায়, অনেক সুন্দর জায়গা। যারা কোনোদিন ঢাকায় যায়নি তারা এই সৌন্দর্যটা উপভোগ করতে পারবে, বাট যারা নিয়মিত থাকে ঢাকায় তারা কিন্তু এই সৌন্দর্যটা পাবে না, কারণ যে যেখানে থাকে না সে সেখানকার সৌন্দর্যটা উপভোগ করতে পারে। তো জায়গাটা অনেক সুন্দর ছিল, একটু দাঁড়িয়ে ভিডিও করলাম। অনেক গাড়ি, মানে যদি বাজে ভাই আপনি চড়েন তো ভাই হাঁটে যদি আপনি 5 মিনিটে যান, আপনি বাসে করে যেতে তাই 7 মিনিট লাগবে। বা হাঁটতে কিন্তু ভাই এখানে অনেক পা ব্যথা হবে, এই জন্য ভাই কিছু করার নেই, বাসে করে যেতে হবে। তো আমি এখন এই ওভারব্রিজ থেকে ভাই নামবো, নামার পরে ভাই গাড়িতে উঠবো, ওঠার পরে বাস ধরে যেতে হবে। এগুলো উঠতে কিন্তু অনেক কঠিন, মানে পা ব্যথা করে, বা নামার জন্য কিন্তু অনেক সহজ, নিচে নামতে কিন্তু অতটা পায়ে সমস্যা হয় না। তো যাই হোক, তারপরে খুব দ্রুত নেমে আমি একটা বাসে উঠে যাই। তো বাসে ওঠার পরে আমি বিমানবন্দরের কাছাকাছি চলে যাই, বিমানবন্দর স্টেশনে আসি, যে বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে ট্রেন ধরবো এবং এখান থেকে ট্রেন ধরে আমি সোজা বাসায় চলে আসব। কিন্তু আমি ভাবলাম যে আমাদের শান্ত ভাই, মানে শান্ত এবি এখানে আশেপাশে কোথাও থাকে। তো আমি আবার বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে বের হয়ে আসলাম এবং ভাবলাম যে শান্ত ভাইকে ফোন দেই, যদি আশেপাশে থাকে তাহলে আসবে অবশ্যই। তো শান্ত ভাইয়ের নাম হচ্ছে এবি, ছোটো, এটা হচ্ছে তার সংক্ষিপ্ত নাম এবি, আমরা সবাই এবি বলেই ডাকি। তো যাই হোক, একটু আশেপাশটা একটু ভিডিও করলাম। ভিডিও করার পরে আমি এবিকে ফোন দিলাম যে এবি কোথায় আছিস? তো বললো যে আমি আশেপাশে আছি, দাঁড়া 10 মিনিটের মধ্যে যাচ্ছি। তো আমি 10 মিনিটের মতো অপেক্ষা করলাম। অপেক্ষা করার পরে শান্ত এবি চলে আসলো। তো শান্ত এবি আসার পরে শান্ত এবিক নিয়ে যাচ্ছিলাম বিমানবন্দর, যে বিমানবন্দরটা একটু দেখব, আন্তর্জাতিক মানে শাহজালাল যে আন্তর্জাতিক বিমানবন্দরটি আছে সেখানে। তো শান্ত ভাইকে নিয়ে দুইজন মিলে আমরা যাচ্ছিলাম এবং ভিডিও করতেছিলাম। শান্ত ভাই অনেক খুশি ছিল যে অনেকদিন পর গ্রামের একটা ছেলে এখানে এসে পেলো। আসলে শান্ত ভাই এখানে কোরিয়ান ভাষা শিখতেছে ঢাকার মধ্যে। তার শখ হচ্ছে সে বিদেশ যাবে কোরিয়ায়। তো আপনারা তার জন্য দোয়া করবেন অবশ্যই। তো আমরা বিমানবন্দরের ভিতর ঢুকতেছি, বাট যে জ্যাম, অনেক কষ্টে পার হলাম। পার হওয়ার পরে বিমানবন্দরের রাস্তায় ঢুকলাম। তো এইটা হচ্ছে শাহজালাল বিমানবন্দর এবং আমরা ভিতরে যাচ্ছি। ভাই প্রথমবার গেলে কিন্তু অনেক উপভোগ করা যায়, আপনারাও যদি যান তো প্রথমত অনেক উপভোগ করতে পারবেন, জায়গাগুলো অনেক সুন্দর লাগবে। শান্ত বিষয়ে কথা বলতেছিলাম যে এখানে কি কি আছে, তো শান্ত ভাই আমাকে বলতেছিল যে ওই দিকটাই হচ্ছে বিমান নামে, এই দিকটাই হচ্ছে মানুষ টিকিট কাউন্টার, বা এভাবে করে বোঝাচ্ছিল আর কি, যে আর এই দিকটা হচ্ছে রাস্তা দিয়ে বিদেশিরা যারা তারা মাইক্রো করে যায়। তো শান্ত ভাই আমাকে বললো যে তাড়াতাড়ি পার হ। তো ভাই পার হওয়ার মানে অ্যাপ পাচ্ছে না, গাড়িগুলো আসতেছে, অনেক ভয় লাগতেছে। তো চিন্তা ভাবনা না করে দেখলাম যে ফাঁকা আছে, তো দুইজন মিলে পার হচ্ছি। তো পার হওয়ার সময় ভাই ভিডিও করতেছিলাম আমি, পিছনে ভাই খেয়াল নেই, তো ভাই সামনে একটা মাইক্রো চলে আসছে। তো যাই হোক, জায়গাটা অনেক সুন্দর ছিল। এটা হচ্ছে বিমানবন্দর, আন্তর্জাতিক বিমানবন্দর। এবং এই বিমানবন্দরে আপনারা যদি ফার্স্ট টাইম আসেন অনেক এনজয় করতে পারবেন। তো শান্ত ডাক দিয়ে আমার ভিতরটাও আল্লাহর রহমতে দেখা হলো, যেটা আমি জীবনেও আগে কখনো দেখিনি। তো আমরা একটু এখন ভিতরে যাব, গিয়ে দেখি যে পরিবেশটা কীরকম। তো আমি শান্ত বলতেছিলাম যে তুইও যাবি ভাই, চিন্তা করিস না, এই বিমানবন্দর থেকে বাড়িতে চলে যাবি, আবার চলে আসবি, আসে বিয়ে শাদী করবি, এরকম ভাই আর কি ফাজলামো করতেছিলাম। আর দুইজন মিলে যাইতেছিলাম ভিতরে, এবং ভিতরটার পরিবেশটা অনেক সুন্দর ছিল, কোনো নোংরা বা কিছু এরকম ছিল না, আবর্জনা বা এরকম, খুব পরিষ্কার জায়গা। তো আমরা বিমানবন্দরটা মোটামুটি অনেক ঘুরলাম, ঘুরে দেখলাম এবং অনেক এনজয় করলাম। তো শান্ত আমাকে বলতেছিল যে যখন ছেলেরা বিদেশ থেকে যায় বা সরি মানে বিদেশে যায় বা বিদেশ থেকে আসে, তখন এখানে নাকি জড়িয়ে ধরে কান্নাকাটি করে। তো ভাই আমি তো হাসতে হাসতে ভাই শেষ। তো করছে যে সকালবেলা তো এরকম লোকেরা যাওয়া আসা খুব কম করে, বিকালবেলা আসলে দেখতে পাইতে সব কিছু। তো আমি বলছি ভাই সমস্যা নেই, অন্য একদিন দেখা হবে। তো এখানে অনেকগুলো ট্রলি রাখা আছে, তো সামনেটা একটু ঘুরে দেখি।
তারপরে এই যে সামনেটা আছে তার ডান দিকে হচ্ছে আপনার বিমান নামে, এই যে এদিকে বিমান নামে, বাট দেখা যাচ্ছে না, অনেকগুলা বিল্ডিং, বাট ওইদিকে অনেকগুলা বিমান নামে। তো ভাই আমরা বিমান দেখতে পেলাম না, এমনি উড়ে যাচ্ছিলো ওগুলা দেখতে পাইছি, কিন্তু বিমান যে নামে আছে ওই জায়গা ওটা আমরা দেখতে পেলাম না, খুব কষ্টের বিষয়। বাট কিছু করার নাই, অবশ্যই দেখতে পাবো, আজ না হয়তো কাল ইনশাল্লাহ। তো জায়গাটা অনেক সুন্দর, মজা টজা করার পরে আমরা বিমানবন্দর থেকে বের হয়ে আসতেছিলাম। বের হয়ে আসার সময় একটু দুজন মিলে একটু হাসি তামাশা করলাম, মজা করলাম, একটু এনজয় করলাম। তারপরে এই বিমানবন্দর থেকে এখন একটু বের হব, কারণ অনেক ঘোরাঘুরি করলাম সারাদিন, পা অনেক ব্যথা ধরে গেছে। এখন প্রায় 11টা পার বাজে, তো অনেক খিদাও লাগছে ভাই, সকাল দিয়ে কিছু খাওয়া হয়নি, শুধু নাস্তা করা হয়েছে। তো যাই হোক, জায়গাটা আমরা অনেক ঘুরলাম, জায়গাটা অনেক ঘুরে আপনাদের দেখাই, খুব সুন্দর একটা জায়গা। আপনারা যদি ফার্স্ট টাইম আসেন অনেক এনজয় করতে পারবেন ভাই। আপনারা যদি কোনো জিনিস না দেখেন তাহলে ভাই সেই জিনিসটা নিয়ে কিন্তু অনেক এনজয় করা যায়। তো তারপরে খুব খিদা লাগছিলো আমায়, তারপরে হোটেলে গেলাম, যাওয়ার পরে ভাত খেলাম, আমার বড় ভাই খাওয়ালো এটা। তো গোস্ত ছিল মুরগির এবং ডাল ছিল এবং সবজি ছিল। তো খাওয়া দাওয়া করলাম, অনেক মানে কিছু বলার নাই ভাই, সকাল থেকে মানে ভাত খাওয়া হয়নি, 11টা 12টার দিকে ভাত পেয়ে আমি তো অনেক খুশি, একটু শান্তি করে ভাত খেলাম। ভাত টাত খাওয়ার পরে আবার ঘুরতে যেতে লাগবে, দুজন মিলে গল্প করতেছি এবং ভাত খাচ্ছি। তো প্রায় ভাত খাওয়া শেষ হয়ে গেল। তো ভাত খাওয়া শেষে ভাই বিকেলবেলা আমি শান্ত ভাইকে নিয়ে ঘুরতে গেলাম বাহিরে। তো এই যে এটা হচ্ছে এখানে একজন বিদেশি ট্রেনার, ওটা হচ্ছে কোন জানি দেশের, অনেক কালো ছিল লোকটা। তো শান্ত ভাই বললো যে এখানে ভিডিও করা যাবে না, পাবলিক প্লেসে, এখানে অনেকে অনেক মন্তব্য করতে পারে, কারণ এখানে সব বড় লোকেরা আসে। তো ভিডিও করা বাদ দিলাম, সারাদিন ঘুরলাম এরকমভাবেই। সন্ধ্যার পরে রুমে গিয়ে সব রেডি করে নিয়ে শান্ত ভাই আমাকে আবার বাসায় আগে মানে সরি এয়ারপোর্টে এগিয়ে রাখতে যাচ্ছে। তো ভাইটা হচ্ছে রাতে শান্ত ভাই আমাকে এয়ারপোর্টে রাখতে যাচ্ছে। এয়ারপোর্ট থেকে আমি ভাই ট্রেনে করে বাসায় যাব।
তো দুইজন মিলে বাসে চড়ছি, এখান থেকে 10 টাকা ভাড়া এয়ারপোর্ট। তো গাড়ি ছাড়বে এক্ষুনি। তো লাস্ট পর্যন্ত আমরা চলে আসলাম সেই এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনে। এখানে এসে ভাই দুজন অনেক মজা করলাম, আশপাশটা অনেক সুন্দর ছিল। শান্ত ভাই বলতেছে যে তুই আমাকে রাখে চলে যাচ্ছিস, আমাকে নিয়ে যা। তাই আমি বললাম ভাই থাক, অবশ্যই তোকে নিয়ে যাবো, বাট এখন না, তুই এখানে পড়ালেখা কর, যখন ছুটি পাবি তখন অবশ্যই আসবো এবং আসে তোকে নিয়ে যাব। তো ট্রেনের জন্য দুজন অপেক্ষা করতেছিলাম, আমরা প্রায় 1.5 থেকে 2 ঘন্টা অপেক্ষা করে তারপরে ভাই ট্রেন আসছে এবং শান্ত ভাই আমাকে ট্রেনে তুলে দিয়ে বিদায় দিয়ে ভাই চলে গেছে। তো তারপরে আমি ট্রেনের মধ্যে যে বসা আছি ভাই, আমার কাছে কিন্তু কোনো টিকিট ছিল না, আমি কোনো টিকিট কাটিও নি। টিটি যখন দেখতে আসছিল টিকিট, তখন ভাই কত টাকা হয় আমি ভাই টাকা দিয়ে দিয়েছি। এবং আমি যে সিটে বসছিলাম এই সিটের যে কে টিকিট কাটছিল উনি আসেনি, এবং আমি পুরো রাস্তাটা বসেই আসছিলাম সিটের মধ্যে, কেউ কোনো বিরক্ত করেনি। যাই হোক, ট্রেনের মধ্যে আছি বর্তমানে। এটা একটু বাহিরের দৃশ্য। আমরা বর্তমানে টাঙ্গাইল পার হয়েছি সম্ভবত এই জায়গাটায়। এটা রাত প্রায় 12টার দিকে, আর আমি পৌঁছেছি প্রায় সকাল 4টার দিকে, এবং 4টার দিকে পৌঁছে বাসায় আসছি প্রায় 4:30 বাজছে। এই হচ্ছে ভাই আমার ঢাকা থেকে ঘুরে আসার মানে একটা গল্প। তো ভাই আমি পুরোটা ভিডিও করছি মানে স্মৃতি হিসেবে রাখার জন্য। এটা আমি ইউটিউবে আপলোড দেবো এবং পরবর্তীতে স্মৃতি হিসেবে রাখতেছি দেখার জন্য শুধুমাত্র। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।